প্রশ্ন ১, নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। ক পরীক্ষা, পরি যোগ ইক্ষা। খ ইত্যাদি, ইতি যোগ আদি। গ ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র। ঘ শিরচ্ছেদ, শিরস যোগ ছেদ। উ প্রত্যুষ, পতি যোগ উষ প্রত্যুষ। ২ নম্বর, ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন। ক বাঁচা মরা, বাঁচা ও মরা দ্বন্দ্ব সমাস। খ পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। গ উপকূল, কূলের সমীপে অব্যয়ীভাব সমাস। ঘ গুরু ভক্তি, গুরুকে ভক্তি চতুর্থ তৎপুরুষ সমাস। উ হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ ব্যতিহার বহুব্রীহি সমাস। ৩ নম্বর, যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। ক যুক্ত বর্ণে ভাঙলে আসে হ যোগ ম। খ নম্বর বর্গীয় জ যোগ ইয় এবং গ নম্বর ক যোগ মূর্ধন্যস্য। ৪ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। ক বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? উত্তর হলো চর্যাপদ। খ বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গ সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। ঘ একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখককে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। উ বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ৫ নম্বর, অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ক ছাপোষা, অর্থ হলো অত্যন্ত গরিব। ছাপোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। খ আদায় কাঁচকলাই, অর্থ শত্রুতা। রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলাই সম্পর্ক। গ ইলিশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। ৩ দিন ধরে ইলিশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে।